Hello everyone, welcome to our channel Journey with Riaz. জীবন মানেই যাত্রা, আর সেই যাত্রায় আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন Journey With Riaz, আর আমি আছি রিয়াজুল ইসলাম। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। বিস্তারিত থাকছে ইন্ট্রোর পর।
তো সবাইকে প্রথমেই বলতেছি জুম্মা মোবারক। নবীর দেশে জুম্মার নামাজ আদায় করার অনুভূতিটাই অন্যরকম। তো যাই হোক, জুম্মার নামাজের সময় হয়ে গেছে, রেডি হয়ে ফ্রেশ হয়ে বাবা ছেলে দুইজনে মিলেই বের হয়ে গেলাম জুম্মার নামাজ পড়ার জন্য। এখানে কিন্তু প্রচুর পরিমাণ রোদ, মানে কি বলবো, ছেচল্লিশ ডিগ্রি প্লাস ছিল, আর দুপুরের রোদ, ভর দুপুর। তো সৌদির একটা নিয়ম আমার কাছে ভাল লাগছে, যে কয়টা অফিসে দেখছি তারা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত, মানে এই টাইমটা অফিস টাইম হলেও মানে একটু রেস্ট নিতে দেয়, ওরকম কাজের চাপ না থাকলে কাজ করতে দেয় না। কারণ এই টাইমটায় প্রচুর পরিমাণ সৌদি আরবে তাপমাত্রা থাকে এবং রোদ বেশি থাকে। বুঝতেই পারতেছো আমার চেহারার দিকে তাক, চেহারার এক্সপ্রেশন দেখে যে কি পরিমাণ রোদ। যাই হোক, নামাজ তো পড়তেই হবে। আর এই এত গরমে আমার নবী এই দেশে ছিল, এই দেশে আছে, তো আল্লাহ তাআলা মানে আমার নবীকে যেহেতু সহ্য করার ক্ষমতা দিচ্ছে, আমরা তো তার বান্দা, আমার নবীর উম্মত, তো আমাদের ইনশাল্লাহ দিবে। তো যাই হোক, আর এই দেশে চলাফেরার একটা অনুভূতি আলাদা, যেহেতু নবীর দেশ, অনুভূতি তো আলাদা থাকবেই। তো এই যে হাঁটতে হাঁটতে মসজিদের সামনে চলে আসছে, এখানে আবার একটু একটা সব প্রবলেম কি, মানে আহ পাপা যে এখানে থাকে, এখানে একটু মসজিদটা, যে মসজিদে জুম্মার নামাজ হয় সেটা একটু দূরে, আর যেটা হলো আহ নর্মাল নামাজের স্থান মসজিদ, সেটা সামনে। তো ওদের একটা জিনিস আমার কাছে খুব ভাল লাগছে, সৌদিয়ানরা বেশিরভাগই যত মানুষ দেখতেছি সব সাদা জুব্বা বা কুর্তি পরে এবং আহ মাথায় ওই হাজি রুমাল দিয়ে পাগড়ির মতো করে পরে। যাই হোক, এখানে মানে সৌদির মানুষ যে একটু অলস টাইপের বা একটু শৌখিন টাইপের, আল্লাহ তাআলা আমার নবীর এই দেশে দিচ্ছে, আর এই দেশে বরকত দিবেন, এই দেশের আহ প্রত্যেকটা মানুষের সুখ দিবেন, এটা তো আর হয় না। তো তারা এতই সুখীন আর এতই সুখ ডিজার্ভ করতেছে যে মানে মসজিদে নামাজ পড়তে এসেও পিছনে একটা ঢালান দেওয়ার জন্য সিট বানায় রাখে, যেখানে এসে তারা ঢালান দিয়ে বসে।
তো আমি বসে বসে এখানে আজান শুনতেছিলাম। এখানের আজানটা শুনে মনটা ভরে যায়, কারণ অনেক মিষ্টি একটা আজান, যেটা বলার মতো না। তো যাই হোক, এখন খুতবা দিবে, এখন আর ভিডিও করব না। এখানে যেহেতু নামাজ হচ্ছে, খুতবা শেষ করছে, তো শেষ করে এখানে এই যে পানি দেয়, পানি নিলাম, পানি নিয়ে যে চলে আসলাম বাসার দিকে। তো বাসায় এসে রান্না বাড়া পাপা আর আমি মিলে রান্না করতেছি। এই যে চুলায় রান্না দেখতেই পারতেছো তোমরা। তো গরুর গোশত রান্না করতেছিলাম। এই যে গরুর গোশত মাখিয়ে বসিয়ে দিছি এখানে সবকিছু। একটু যখন পানি উঠবে তখন আবার পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো এই ছিল বাবা ছেলের আহ শুক্রবারের দিন। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও। এত কষ্ট করে তোমাদের জন্য এত কিছুর পরও এত সময় করে ভিডিও আপলোড দেই, ভিডিও করি, তোমরা যদি না দেখো, না সাবস্ক্রাইব করো, তখন কষ্ট লাগে। যাই হোক, ইনশাল্লাহ এই ভিডিওগুলো ইনশাল্লাহ তোমরা সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ, বাই বাই।